গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সিক্সটিন্থ মে, বৃহস্পতিবার। আর এখানে আমি আর অনির্বাণ বসে বসে এখন চা খাচ্ছি। অনির্বাণ এখানে পুরো রেডি হয়ে গেছে, ব্রেকফাস্টও ডান, এবারও বেরোবে। গুড মর্নিং, এ নাও তোমার টিফিন ধরো। টাটা, সাবধানে যাবে, সাবধানে আসবে। অনির্বাণ বেরোচ্ছে বলে আমি ব্যালকনির ওখানটাতে দাঁড়িয়েছিলাম, দেখা যায় নিচেতে নিচেতে। বিশ্বাস করো দাঁড়িয়েছি, পুরো একটা গরম ভাব যেন আমার মুখেতে লাগছে, মানে কি একটা অদ্ভুত টাইপের গরম লাগছিল ওখানটা থেকে। আর এখন জানলাটা খুলে দিয়েছি, দেখছি হালকা হালকা না হাওয়া আসছে, আরাম লাগছে হাওয়াটা। আর এখানে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, কালকে রুটি ছিল তো আমি চা দিয়ে রুটি খেয়েছি, আরও স্মুদি খেয়ে গেল, কারণ কালকে পোলাওটা একটু ছিল রাত্রিবেলা, তো অনির্বাণ বললো যে ও খাবে না, তো আমার হয়ে গেছিলো। তো আমার দুটো রুটি ছিল, ভাবলাম যে থাক আজকে তাহলে খেয়ে নেবো। আর চা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, ওগুলো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো শুকাতে দেওয়া হয়নি, তখন আমি শুকাতে দিয়ে দিই। আর দেখছি হালকা হালকা মেঘ করেছে, এই সাইডটাতে মেঘ আছে, আবার ওই সাইডটাতে রোদ আছে। এটাকে মেঘ করা বলে না, বাট একটু যেন বৃষ্টি হয়। গরমে আর পারা যাচ্ছে না। আমি কতবার তোমাদেরকে গরম গরম বলেছি, সবারই তো গরম লাগছে বলো তো, যেন এমন আমি করছি যেন মনে হচ্ছে খালি আমারই গরম লাগছে, তোমাদের কারোর গরম লাগছে না। না বেশি আর বলবো না, কেমন লাগবে নিজেরই খারাপ লাগবে বারবার গরম লাগছে গরম লাগছে বলতে। তো চলো জামা কাপড়গুলো আমি শুকোতে দিয়ে দিয়ে স্নানটা সেরে নিই, মানে আরাম হবে স্নানটা করে নিলে। আমার স্নান হয়ে গেছে, পুজো করে নিলাম। আর স্নান করে যেন একটু আরাম লাগছে। তো আমার তো সব রান্না হয়েই গেছে, তোমাদেরকে আজকে বলাই হয়নি ওকে আজকে আমি টিফিনে কি করে দিয়েছি। ভাত, ডাল, পাবদা মাছের ঝাল আমি একেবারে করে নিয়েছি আমার জন্য। আসলে ভাল লাগছে না ওই গরমেতে রান্নাঘরে ঢুকতে, সবারই সেটা তোমাদের হচ্ছে তাই, যেন তোমাদেরও ইচ্ছা করছে না রান্নাঘরে ঢুকতে, কিন্তু কি করা যাবে বলো? গরমেতে যদি রান্নাঘরে না ঢুকি তাহলে গরমেতে না খেয়ে থাকতে হবে, সেটা তো আরও খারাপ মানে ইয়ে হয়ে যাবে। তো সব তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন একটু বসে বসে টিভি দেখবো। একটা বেজে গেছে আর আমি লাঞ্চেও বসে গেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাঞ্চটা, তোমরা জানো তাও দেখিয়ে দিচ্ছি। এটা আজকে আমার লাঞ্চের মেনু, ভাত, ডাল, পাবদা মাছের ঝাল আর আমের চাটনি। এবার তোমরা নিশ্চয়ই ভাববে যে পাবদা মাছের ঝালে ঝাল কোথায়, আসলে একটু শুকনো শুকনো করেছি কারণ ডালটা আছে তো ওই জন্য। তো চলো এখন আমি লাঞ্চটা সেরে নিই।
সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। আর এখানে এখন ছটার সময় সন্ধে হচ্ছে, মানে ছটার সময় তোমাদেরকে দেখাচ্ছি কেমন হালকা হালকা আলো আছে বাইরে। হালকা বলবো না ভালো মতোই আছে আলো, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। এই যে দেখো, ভালো মতোই আলোটা আছে। এটা শীতকালে এরকম সন্ধে পাঁচটাতে হয়ে যায়। ভালো, চলো সন্ধ্যেটা দিয়ে দিই। আর মাসিও অনেকক্ষণ আগে কাজ করে চলে গেছে। সন্ধে দিয়ে রান্না সারবো। আজকে রাতে রান্না করবো পনির ভুর্জি আর তার সাথে রুটি। চলো সন্ধ্যেটা এখন দিয়ে দিই। আমি হাত পাটা জল দিয়ে ধুচ্ছিলাম, এখনো জল কি মারাত্মক গরম, বাপরে বাপ। এখানে কত দেখাচ্ছিল বেশ, কিন্তু ফিলস লাইক দেখাচ্ছে থার্টি নাইন ডিগ্রি। ভাবতে পারছো কি গরম পড়ে গেছে এখানে। আমি আবার বলছি গরমের কথা সত্যি। তো ভাবছি একটু গ্লুকন ডি খাই, মানে একটু মানে ঠান্ডা জল মিশিয়ে তো একটু আরাম লাগবে খেলে। গ্লুকন-ডিটা খেয়ে এত ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি দারুণ লাগলো খেয়ে। তো ভাবছি একটু পরে রান্না করবো, একটু পাখার তলায় বসে নিই, একটু জিরিয়ে নিই, কারণ একটু কাজ করলেই না মানে ঘাম হচ্ছে। আর সত্যি তোমাদের সেদিনকেও বললাম যে, কালকে মনে হয় বললাম যে গ্লুকন-ডির অরেঞ্জ ফ্লেভারটা খেতে বেশি ভালো লাগে নর্মালের থেকে। তো আমার এই ফোনটাতে চার্জ নেই, ততক্ষণ চার্জ দিয়ে দিই। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি, ফোনটাতে চার্জ হচ্ছিল, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিয়েছিলাম। আর এই যে অনির্বাণ এই মাত্র এলো, গ্লুকন-ডি দিয়ে দিলাম। আর আপনার অনির্বাণ গ্লুকন-ডি খেয়ে একটু পরে আমরা ডিনার করবো। আমরা ডিনার করতে বসে গেছি, রুটি, পনির ভুর্জি আর তার সাথে আম। এটা আবার কেউ ভেবো না যে এটা তেল, ঠিক আছে? এটা হচ্ছে পনিরের পনিরের ভেতরে যে তেলটা থাকে ওটা বেরিয়েছে। চলো খেয়ে নিই। আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।